যদি ঋতুস্রাব না হয় আমরা পৃথিবীর আলো দেখতাম না। ওটা একটা মানুষ করি, আমার মতো আমি খাই, আমি আমার অম্বুবাচীতে কি কি নিয়ম কি কি নিয়ম নয়, আমি এত কিন্তু পুজোর নিয়ম জানি না, কারণ আমি সোনামাকে কোনোদিনই আড়াল করিনি। আমি সোনামাকে আমার মতো পুজো করি, আমার মতো আমি খাই, আমি আমার মতো আদর করি। কারণ আমি একটা কথা আগেও বলেছি, মেয়েদের যদি ঋতুস্রাব না হয় আমরা পৃথিবীর আলো দেখতাম না। ওটা একটা মানুষের ফুল, ফুল থেকেই ফলের সৃষ্টি হয়। তাই কামরূপ কামাখ্যা মায়েরও সৃষ্টি হয় এই 4টে দিন। আমি জানি না, তবে মায়ের যে আগে যে মা বসেছিলেন, অনেকের কথা শুনে আমি মায়ের দরজাটা বন্ধ করেছিলাম। তাতে স্বয়ং আমরা সবাই জানেন মায়ের সাথে আমার কথা হয়, মা আমাকে বারণ করেছেন, আচ্ছা তুই বল না, তোর 4 দিন শরীর খারাপ হলে তুই কি খাবি না? কোনো মায়ের যদি শরীর খারাপ হয়, মায়েদের পিরিয়ড শুরু হয়, তাহলে কি কোনো মায়েরা সেবা করে না 4 দিন? তাহলে কেন মাকে আমি উপোস করে রাখবো? কেন মায়ের মুখটা বন্ধ করে রাখবো? একমাত্র কামরূপ কামাখ্যাতে লাল কাপড় দিয়ে মায়ের মন্দিরটা বন্ধ থাকে একমাত্র। আবার সেখানকার যারা পুজো করেন মাকে, সেই লাল কাপড়টা 4 দিন পর সরিয়ে আবার মাকে পয় পরিষ্কার করে পুজো করে। কিন্তু মায়ের নাম কৃষ্ণকালী। যখন ওই মন্দিরে মাকে আমি বন্ধ করে দিয়েছিলাম, মা স্বয়ং আমাকে বলেছিলেন দরজা খুলে রাখবি, কোনোদিন না বন্ধ করবি না। তা আমি এবার সেটাই করবো। অম্বুবাচীতে আমি কোনোদিনই অম্বু মানে জল, জল বৃষ্টি হবে, অম্বু মানে জল। তাই আমি বারবার বলি, মায়ের মুখ তো আমি বন্ধ রাখবো না। আমি মাকে যেমন পুজো করি করবো, আমি মাকে যেমন সেবা দিই সেবা দেবো, আমি মাকে যেমন শাড়ি পরাই পরাবো। কারণ এই যে এই জিনিসগুলো, যারা মায়ের মন্দির বন্ধ রেখে মাকে 4 দিন সেবা দেন না, খুব ভুল করেন। আমাকে এক সকালে মা ফোন করেছিল, আচ্ছা মা মাকে সেবা দেবেন যে, কেন সেবা দেবে না মাকে? তুমি 4 দিন না খেয়ে থাকো তো দেখবো তোমার কি হাল হয়, দেখবো তো কেমন থাকতে পারো। একদিন উপোস করি মাথা ঘোরে আমাদের, আর 4টে দিন আমি মাকে সেবা দেবো। আর একটা আর কিছু বলবো না, তোমরা প্রচুর ভিড় হয়েছে, লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে আমি জানি। আর সবসময় মাকে ভক্তি করুন, মাকে ভালোবাসুন, ভক্তির ওপরে সবকিছু হয়। কারণ আমি আগেও বলেছি, আমি কারোর মতে নয়, আমি আমার মতো, আমি আমার মতো পুজো করে এসেছি। এত কোটি কোটি মানুষের মঙ্গল হচ্ছে, নিশ্চয়ই কারণ আছে। মা আমাকে যেমন চালায় তেমনি চলি, মা আমাকে যেমন শেখায় আমি তেমনি করি, মা আমাকে যেমন বলায় আমি তেমনি বলি। তাই আমি মায়ের সম্পূর্ণ। আমি সব সময় মা আমাকে যেমন পুজো করা শিখিয়েছে আমি তেমনটাই পুজো করি। আমি কারোর মতে নয়, আর কারো আমি ধরা বাঁধা নয় যে আমাকে ওইটা বলবে সেটা নয়। আমি আমার মতো সারা জীবন। মা আমার কাছে এসেছেন ছোট্ট বাচ্চা রূপে, মায়ের নাম কৃষ্ণকালী, তাই মায়ের নাম নিজেই নিয়েছে। আর আমি কিচ্ছু বলবো না, আর কারো উপকার হয়েছে একটু শুনবো। দাদা একটু ফোনটা নিয়ে এসো, একটু দেখিয়ে দিই। ওরে বাপরে, ছাতা মাথায় কেমন মাগুলো দাঁড়িয়ে আছে কেমন।
আর কার উপকার হয়েছে বললে? কার উপকার হয়েছে? কার উপকার হয়েছে? কার বললে উপকার হয়েছে? আমার, তোমার উপকার হয়েছে মা? বলো মা, তোমাকে আগে আমার চেনা চেনা লাগছে।
আমি আজকে প্রথম এসছি মা। আমি হ্যাঁ 1.5 মাস ধরে আমি আপনার নাম জপ, মায়ের নাম জপ, জবা ফুল খাওয়াই খাওয়া সব করেছি। আর এই অল্প ফুলেছে, পা বাঁ পাটা পুরো ফুলেছে, অল্প কমেছে। মায়ের হ্যাঁ অনেকটা কমে।
অনেকটা কমে গেছে 1.5 মাস ধরে।
হ্যাঁ, আমি মির্জাপুর থেকে।
কোথা থেকে আসছো? মির্জাপুর। এদিকে নিয়ে এসো দাদা। আর কার বললে?
বলো। সর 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 সর।
মা সরে যাও একটু, মা সরে যাও।
বল।
কি হয়েছিল? পাটা ফুলেছিল? ফুলে আছে।
পেটটা পেটটা পেটটা।
কবে এসেছিলে? প্রথম আসছো। কোথা থেকে? কমেছে মায়ের নাম জপ করে? মানে প্রথম আসছো মায়ের কাছে? বেশ, এইদিকে নিয়ে এসো। আর কার বললে? তোমার বেটা।
ওইটা ওইটা।
মা তুমি শাড়ি কেন নিয়েছো? এইদিকে নিয়ে এসো দাদা তো। বলো, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
বলো।
কোথা থেকে আসছো? আর কার উপকার বললে বাবা তোমার?
ওইটা ওই ডাক্তার।
কি উপকার হয়েছে বললে?
বলো।
কি উপকার হয়েছে বাবা তোমার? প্রথম এসছো। বেশ,
এই যে এইখানে একজন উপর আছে এটা।
কার বলো একটু, কার উপকার হয়েছে বলে? কার?
বলো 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 বলো।
তোমার উপকার হয়েছে বাবা? উপকার পেয়েছো? প্রথম এসছো। মা জবাটা আমাকে দিয়ে দাও। না মিষ্টি দিও না মা, আমাকে পদ্ম। মা পদ্মগুলো আমাকে দাও তো, মায়ের মালা করে দেবো। 108 প্রদীপ ফেরাচ্ছে মা, 108 প্রদীপ। উপকার হয়েছে তোমার? 108 প্রদীপ ফেরাচ্ছ। ঠিক আছে, আমি কিছু কথা বলি, আর একটু আমার জন্য কষ্ট করুন। আমি তো প্রতিদিন জলে ভিজে ভিজে ভক্ত দেখি, আজকে একটু আমার জন্য সময় দিন। আমি মায়ের শাড়িটা পরিয়ে দিই, মায়ের পুজোটা করি, তারপর আমি সবাইকে দেখব। আমি জানি এখানে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আসেন। আর একটা কথা বলি, খালি হাতে এলে মা ভরা হাতে পাঠায়, কিছু না কিছু মা দিয়েছে, এইটুকু জানবেন। যারা এসেছেন উপকার হয়েছে।
মা, আমার একটাই উপকার হয়েছে, আমি তোর নাম করে তোর কাছে আসবো বলেছি, তুই নিয়ে নিয়ে আসতে পেরেছি।
কোথা থেকে আসছো?
আমি কল্যাণী থেকে এসেছি, কল্যাণী।
এদিকে সরে এসো দাদা। আগে এসেছিলে?
কোনোদিন আসিনি মা, বানপুর স্টেশনে এসে এক ভক্ত থেকে তোর ফুল নিয়েছি, তোর নাম করতে করতে এসেছি। আমি জানি না তুই বানপুরে বাড়ি।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও মা, আমি দেখে নিই, সবাইকে দেখবো। আর একটা কিচ্ছু বলবো না, সবাই বৃষ্টিতে ভিজছে, আমার জন্য কষ্ট করছে। আমি 4 দিন মায়ের মন্দির মানতের টাকা মানত করেছিলে? কি মানত করেছিলে? ঠিক আছে মা, রাখো তুমি।
আমি শুধু একটা কথা বলি, ভক্তিতেই মুক্তি, যার ভক্তি আছে তার মুক্তি আছে। প্রথমত আর একটা কথা বলি যে আপনারা কেউ চিৎকার করবেন না, আমি পুজোটা করি 4 দিন, মাকে যেমন সেবা দিই সেবা দেবো, মাকে শাড়ি পরাই শাড়ি পরাবো, আমার যেটা করার ইচ্ছা আমি করবো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী। শুধু একটা কথাই বলবো, মাকে ভক্তি করুন, কিছু পাবার জন্য নয়। যেখানে পাবার জন্য মাকে ভালোবাসা হয়, মা সেখানে ধরা দেয় না। বিনা স্বার্থে মাকে ভালোবাসুন, মা এমনি দেখবেন ধরা দেবে। কিছু না চাইতেই ভালোবাসতে শিখুন। সবাই একবার উলুধ্বনি দেবেন, মন দিয়ে শুনে একবার।
হ্যাঁ, অশোক ঢাক বাজা। না, এবার মাকে আদর।
মা একটু 108 প্রদীপ সাজাচ্ছে, দেখিয়ে দাও একটু। মা অনেক উপকার পেয়েছে। কোথা থেকে আসছো মা? ও তুই আসিস তো মা, এতক্ষণ চিনতে পারলাম না।
অনেক এসছে, কত এসছে বাড়িতে এসছে।
দেখ স্টিকগুলোকে নিয়ে এলাম,
আমি হচ্ছি কালকে,
কালকে।
আমাদের ইয়েতে রয়েছে দিদি।
আমি কালকে বাবাকে দিয়ে গেছি।
এখানে একজন কত ফুল আনিয়ে দিয়ে গেছে, ওর মধ্যে সাজিয়ে
হ্যাঁ, কানাই বাইরে ঝুড়ি দে, ঝুড়ি দে কানাই, একটা ঝুড়ি দে, একটা ঝুড়ি নিয়ে কানাই।
করো দয়াময়ী তুই আদর।
ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, ভেতরে আছে, ওইটা না, ওইটা না, ওইটা না, ওটা ফাটা আছে, ভেতরে আছে, বেরোতেও পারছি না।
ওইখানে রেখেছি, আর ভেতরে রেখেছি নাকি?
সেই ওপরে আছে, ওপর ঢুকে তুলে দিয়েছি, নাহলে ড্যাম হয়ে যাচ্ছে তো। আর একটা আছে দেখুন, ভেতরে আছে দেখুন,
হ্যাঁ।
ডাকছে।
এক মা এই সাইডে দিয়ে গেছিলেন, এটা মাকে পড়াই আমি।
এই ফুলটাকে সরিয়ে দাও, এই ফুলটাকে সরিয়ে দাও, পায়ে লাগে।
সবাই জানেন, তাই একবার সবাই মন প্রাণ ভরে বলুন জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ওদেরকে ভিডিও না করতে কইছে। কে?